ওয়াইটিতে এক পক্ষ যেন তেন প্রকারে সন্দীপদের কলুষিত করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি ওয়াইটিতে কিছু মানুষকে দেখলাম, কিছু সংখ্যক গোনাগুনতি, যে অন্যদেরকে কলুষিত করার জন্য তারা কিন্তু উঠে পড়ে লাগে, কিন্তু ফাইনালি তার নিট ফল কী হয়? Zero, obviously zero. কারণ যেটা অরিজিনাল না, যেটাকে ক্রিয়েট করা, সেটা অলওয়েজ কিন্তু ক্রিয়েটিং থাকে, ওটা কিন্তু কোনো সময় অরিজিনাল হয় না, এটা বাস্তব। অনেক চেষ্টা করা হয় ওয়াইটিতে, অনেকে অনেকের এগেনস্টে চেষ্টা করেছে যেন তেন প্রকারে তাকে ডাউন করবে, তাকে কলুষিত করবে, ভরা সমাজে তাকে নাঙ্গা করবে, এরকম করতেও দেখেছি। নিজেরা খোদ ভুক্তভোগী, তারপরে আবার কলুষিত করা মানুষের সাথে হাত মেলানোরও চিন্তা, গলায় গলায় বন্ধু হওয়ারও চিন্তা, এইরকম প্রচুর ওয়াইটিতে ভাই চলেছে। এগুলো নতুন না, আর এগুলো দেখে অবাক হওয়ার মতনও কিছু নেই। তো এখন যে প্রচেষ্টাটা চলছে, সেই প্রচেষ্টাটা হচ্ছে হেন তেন প্রকারে সন্দীপ আর সন্দীপের বাবার ক্যারেক্টারটাকে যেভাবেই হোক নোংরা করতে হবে। এর আগে আনন্দ সেন নামক আইডিটা থেকে কি হয়েছে জানো? এখন তো নিরঞ্জন মিত্র মানে মেসোমশাইয়ের ফটো লাগিয়ে সেই আইডি থেকে কাকে গিয়ে কমেন্ট করা হচ্ছে, মিলি দিদিভাইকে গিয়ে। আমার এত হাসি পেয়েছে, আমি খালি ভাবছি যে এই আইডিটা ক্রিয়েট করেছে বা যে গিয়ে বলেছে তার মিলিদির প্রতি ক্রাশ, লাইক সিরিয়াসলি। অবশ্যই করে মিলিদি যথেষ্ট সুন্দরী, বাট এমনই ক্রাশ খেয়ে আছে যে মেসোমশাইয়ের নাম করে। আর এটা আমাদের বিশ্বাস করতে হবে যে মেসোমশাই তার ছেলেকে যারা সাপোর্ট করছে তার তার এগেনস্ট তাদেরই নোংরা কথা বলছে বা নোংরা মন্তব্য করছে। তো যাই হোক, এগুলো দেখো প্রচুর ক্রিয়েট হয়েছে। আজকে যদি কেউ বলে যে ও খুঁজে পেয়েছে, তার মানে ও আগে থেকে জানে। যেমন দীপ্তিদিকে কোথাও না কোথাও ব্লেম করা হচ্ছিলো। তো এরকম অনেকেই অনেক আইডি খুঁজে পায়, অনেক সাইট খুঁজে পায়, অনেক পর্ন সাইট খুঁজে পেয়েছে, ডেটিং অ্যাপস খুঁজে পেয়েছে। কেউ পায়নি কিন্তু, বাট কিছু মানুষ পেয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে যে তারা খুব সুন্দরভাবে সেটাকে ক্রিয়েট করেছে। That's why তারা এত সহজে খুঁজে বার করতে পেরেছে যে এরকম সাইট হয়, এরকম সাইটে এরকম এরকম মানুষরা অ্যাভেলেবেল আছে। বুঝতে পারছি? যেখানে চুনা আবার ক্লিয়ার করেছিল যে এরকম সাইটে শুধুমাত্র খেকির না, না তখন ঢিম্পা ডাকতো, ঢিম্পা, তো সেখানে ঢিম্পারও না, এখানে পার্টিকুলার অনেক মানুষের, খোদ আমার মানে চুনা নিজেকে দিয়ে বলেছিল, আমারও ভিডিও ওখানে রয়েছে।
সর্বপ্রথম পাওয়া গেছিল মিলি চ্যাটার্জিকে। যাই হোক, কিন্তু যে হেনস্থার শিকার আমাকে হতে হয়েছিল, যেভাবে আমাকে কলুষিত করা হয়েছিল, কোনো মেয়েকে করা হয়নি। আশা করি ঠাকুর করে কোনো মেয়েকে যেন করা নাও হয়। নাহলে সর্বপ্রথম যে আইডিটা খুঁজে পাওয়া যায় সেটা কিন্তু মিলি চ্যাটার্জি ছিল, আর এটা মিলি চ্যাটার্জি নিজে স্বীকার করেছে। যাই হোক, এটা তো গেল একটা বিষয়। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখো, বাচ্চারা ছোটো থেকে যখন বড় হয় না, তখন কিন্তু তাদের মধ্যে ওই ইনবর্ন একটা বিষয় থাকে। সেকেন্ডলি, তারা আশেপাশে পারিপার্শ্বিক যে পরিবেশ দেখছে সেইটা অনুযায়ী তারা কিন্তু ব্রন অ্যান্ড ব্রট আপ যেটা বলে সেটা হয়। তো গামলার ক্ষেত্রেও কিন্তু সেটা দ্বিমত না। আজকে গামলার আমি ভিডিও দেখছিলাম, সেখানে বৃহস্পতিবারে না, আজকে ওর ভিডিও থেকে আমি সেইভাবে কিছু বলার মতন পেলাম না, কিন্তু যেটা বলার মতন সেটা হচ্ছে এই যে বৃহস্পতিবারে আমরা যে লক্ষ্মীর ঘট পাতি, সেই লক্ষ্মীর ঘটে কিন্তু আমরা স্বস্তিক চিহ্ন হোক, যে চিহ্নটা আমরা দিই সেটা কিন্তু আমরা প্রত্যেকেই দিই। বাট সেখান থেকে দাঁড়িয়ে এরকমভাবে কিন্তু মানে কি বলবো, ও কিন্তু দেয়নি, ও দেয়নি। ওর ঘটের মধ্যে কিন্তু এরকম চিহ্ন ছিল না, যে চিহ্নটা কিন্তু চোখের আড়াল হয়েছে বা আমরা দেখতে পাইনি, এরকম চিহ্ন কিন্তু ওখানে কিচ্ছু ছিল না। কাজের সময় এদের যত ফোন ফোন করে করে বিরক্ত করে দিচ্ছে একবারে, আগে পিছে করতে পারে না, ল্যান্ড ফোনে করতে পারে না। যাই হোক, মানে মুডটাই বিগড়ে যায় আমার ভিডিও করার। তো যেটা বলছিলাম, তো সেরকমই আজকে আমি দেখলাম যেখানে কিন্তু গামলার যে বৃহস্পতিবারের যে ঘরটা, সেখানে কিন্তু ওই চিহ্নটা ছিল না। সেটা তো ঠিক আছে, এটা অনেকেই ডাক নিয়েছে যে তুমি বৃহস্পতিবারে ঘটে চিহ্ন দাওনি, ঘট এমনি পেতে দিয়েছো। হুম, দেখো আমরা যখন কোনো পুজো অর্চনা করি, দেখো করে না করে না সেটা আলাদা বিষয়, যখন করছি তখন তাকে প্রপার ওয়েতে করা ভালো। ও বাবা, ওদিকে আমি অমাবস্যা দেবীর ব্লগে গেলাম, যেখানে আমার খুব ভালো লাগলো অমাবস্যা দেবীর ব্লগ। কেন ভালো লাগলো সেটা বলি। নিজের মেয়ের হয়তো সংসার সে একবারে তছনছ করে ভেঙে চুড়ে নিয়ে চলে এসেছে মেয়েকে। মেয়েকে এই যে আজকে এসে বলছিল না যে পাণ্ডের মাকে, মানে ওর কি এ সুন্দরীকে, যে দাঁড়া মা ছেড়ে এসেছে আসুক মাকে দেব। সেই এক ঘা যদি নিজের মেয়েকে দিত, সতেরোই আগস্টের দিন কানে কানে যদি মেয়েকে এটা না বলতো যে যার জিনিস তার কাছেই রেখে দে, তুই চল চুপচাপ, এটা বলে মেয়েকে না এনে মেয়েকে যদি চার চটকানি দিত, তাহলে আজকে আর এই পরিস্থিতি ক্রিয়েট হতো না। মেয়ের অন্যায়টাকে যদি প্রশ্রয় না দিত তাহলে আর এই পরিস্থিতি ক্রিয়েট হতো না। সে বেড়াল ছানার মাকে মারবে কেন, তার বাচ্চাকে ছেড়ে দিয়ে এসেছে, ভাবো তাহলে।
তো সেই মানুষটি নিজের মেয়ের তো সংসারের নান্ডি বাষ্টি গুষ্টি তুষ্টি করে দিয়েছে, কিন্তু নিজের বৌমাকে কিন্তু খুব সুন্দরভাবে হ্যান্ডেল করছে। সোনা মনা আতু পাতু করে কিন্তু নিজের বৌমাকে হ্যান্ডেল করছে, কারণ উনি জানে যে মধুর বাক্যে কাজ করা যায়, যেটা কটাক্ষের দ্বারা সম্ভব না। যার জন্য কিন্তু বউ সম্পূর্ণভাবে তার হাতে আর খুব সুন্দরভাবে তালে তাল মিলিয়ে চলছে। হুম, ওনার ব্লগে গিয়ে দেখলাম যে উনিও বৃহস্পতিবারের পুজো দিয়েছে, অথচ ঘটে কোনো সিম্বল দেয়নি। তাহলে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মাকে দেখেই কিন্তু মেয়ে শিখেছে। আজকে যদি ওর মেয়ের অন্যায়গুলোকে অমাবস্যা দেবী বা তার হাজবেন্ড মানে আও ভক্তি কাকু, এরা দুজনে যদি প্রশ্রয় না দিত, আজকে হয়তো গামলার লাইফটা অন্যরকম হতো। বোঝাতে পারছি? গামলাকে যদি সেই দিন ঠাসিয়ে এক চড় মেরে সংসারটা করার কথা বলে আসতো যে তোর বাচ্চা আছে, তুই বাচ্চা ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছিস, তোর এত খিদে শরীরে, হুম, তাহলে হয়তো আজকের পরিস্থিতিটাই অন্যরকম হতো, অন্যরকম হতো। মা বাবার শাসন যেমন বট বটবৃক্ষের মতন, যেরকম মা বাবার বিপদের সময় মা ছায়া হয়ে দাঁড়ানো দরকার, সেরকম ছেলেমেয়ের অন্যায় দেখলে তাকে শাসনও করতে লাগে। শাসন করা তো দূরে থাক, বাচ্চা ফেলে সেই মেয়েকে নিয়ে এসে মেয়েকে রেডি করিয়ে আবার অভিসারেও পাঠিয়েছে। এই রকম কালচার এদের চলছে, বুঝতে পারছি? তো এইবার আমি তোমাদের একটা ছোট্ট ভয়েস ক্লিপ শোনাবো, তোমরা এই ভয়েস ক্লিপটা শুনে নাও, নিয়ে আমি তোমাদেরকে কিছু জিনিস ক্লিয়ার করব।
There is woman.
Oh, thank you. <laughs>
<laughs> किसी किसी का तो मल्टीपल वुमन होता है। <laughs>
बस बहुत हो गया, बहुत मजाक हो गया।
এই যে ভয়েস ক্লিপটা শুনলে, এই ভয়েস ক্লিপটা আর কারোর না, এটা হচ্ছে থুনথুনের, মানে রুমালি দি সফিস্টিকেটেড দীপ ভাইয়ের হাজবেন্ডের। আজকে ওদের বাড়িতে একটা ফাংশন ছিল, আজকে না মানে লাস্ট ডেতে, কালকে, গতকালকে। তো সেখানে ওদের একটা ব্লান্ডার হয়। সে ব্লান্ডারটা কি, যে ওরা যে বিরিয়ানির প্যাকেটগুলো অ্যারেঞ্জ করে, সেই বিরিয়ানিগুলো মেবি একদম সোয়েলিং হয়ে যায়, মানে একদম জল কেটে যায়, মানে কেউ খেতে পারেনি, যার জন্য ওদের একটা ব্লান্ডার হয়ে গেছে। যেখানে ওরা কিন্তু সবসময় চেষ্টা করে, আমিও দেখেছি, খাওয়া দাওয়ার আইটেম বলো যেটা বলো যথেষ্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয়, বাট ওই যে অনেক সময় হয় না লাক সাথ দেয় না, তখন কিন্তু এরকম ধরনের ব্লান্ডার হয়ে যায়। তো সেই কথাটার পরিপ্রেক্ষিতে ওই গিফট পাওয়া পাই নিয়ে তখন কিন্তু থুনথুন আর রুমালির মধ্যে যে কথাটা হচ্ছিলো, এই কথাটাতে অনেকটা কিছু ক্লিয়ার হয়ে গেল। কেমন বলো তো, যখন রুমালি জিজ্ঞাসা করছে যে তুমি ভালো কাজ করছো অথচ গিফটও আমি পাচ্ছি, তো এটা কীরকম করে সম্ভব? তো তখন থুনথুন বলছে যে কারণ এটারও কারণ আছে, because প্রত্যেকটা পুরুষ মানুষের সফলতার পেছনে একটা নারীর হাত থাকে। হুম, খুব ভালো কথা, খুব ভালো কথা। আবার একটা নারীর সফলতার পেছনেও কিন্তু একটা পুরুষ মানুষের হাত থাকে, তার হাজবেন্ড, তার বাবা, যেই হোক না কেন সাপোর্ট পায় সেইভাবে, কোনোটাকেই আমরা অস্বীকার করতে পারি না। তো সেখানে থুনথুন আবার ইয়ার্কি মেরে বলেছে কোথাও কোথাও তো মাল্টিপল নারীরও হাত থাকে। এই যে কথাটা মাল্টিপল নারী, এটা যদি আমরা একটু ঘুরিয়ে দিই সেটা হয়ে যায় মাল্টিপল পুরুষ। মানে দেখো এই যে রুমালি সেই সময় কথাটাকে বললো বাস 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 বহুত হো গয়া ইয়ার্কি ঠাট্টা মজাক বহুত হো গয়া, মানে ওর ঠিক ভালো লাগেনি। থুনথুনের মুখটা তখন একটুখানি হয়ে যায়, কারণ থুনথুন তো জাস্ট নর্মাল মজাক করেছে, বাট এই মজাকটা যে কতটা সত্যি সেটা রুমালির ওই যে থামিয়ে দেওয়ার বিষয়টা অনেকটা ক্লিয়ার করে দেয়। কেন? কারণ দেখো যেখানে থুনথুনের করা একটা জাস্ট একটা ইয়ার্কি, যেখানে ও বলছে যে অনেক সময় মাল্টিপল মানে একটা পুরুষের আরও অনেক নারীর সাথে সম্পর্ক থেকে থাকে, সেখানেও হয়, মানে এটা জাস্ট ইয়ার্কির ছলে। সেখানে গামলা ভালো করে জানে যে তার ভাইয়ের বউ কিন্তু মাল্টিপল পুরুষের দ্বারা আসক্ত, মানে একটা নারীর সফলতার পেছনে যে মাল্টিপল পুরুষেরও হাত থাকতে পারে সেটা রুমালি কোথাও না কোথাও মানে ফিল করেছে যে আরে বাবা, আমার ভাইয়ের বউও তো একটা পুরুষে আসক্ত থাকেনি, মানে আমার ভাইয়ের ওপর তো আসক্ত থাকেনি, সে বেরিয়ে গিয়ে পুনরায় আরেকটা পুরুষের সাথে সম্পর্ক জুড়েছে, তার মানে মাল্টিপল একের বেশি হলেই মাল্টিপল হচ্ছে। তাহলে এইরকম বিষয়টা সত্যি যে অফেন্ডেড, আর এটা কোনো স্ত্রী বলো আর কোনো স্বামী বলো মেনে নিতে পারে না, সেটা আজকে রুমালির করা এই যে কথাটায় পরিষ্কার হয়ে গেল। আজকে যদি থুনথুনের মুখ থেকে সামান্য এই মজাকটা শুনে সে এতটা খারাপ ফিল করে, তাহলে ভাবো সত্যি সত্যি সন্দীপের সাথে ঘটনাটা ঘটেছে, তাহলে ও কি ফিল করেছিল যে আজকে তার বউ তাকে ছেড়ে দিয়ে তার সমস্ত কিছু উজাড় করে দিচ্ছে অন্য পরপুরুষের কাছে। কোনো স্বামী কি সেটা মেনে নিতে পারে? কিন্তু রুমালি সেই সময় সেটা বোঝেনি। রুমালি নিজের ভাইকে আরও গাড্ডায় ফেলে নিজের ভাইয়ের ছোট্ট বউয়ের ছোট্ট ভুলটাকে বেশি তোল্লাই দিয়েছিল। আজকে পরিষ্কার করে দিল যে শুধুমাত্র ওটা লোক দেখানি ছিল, কারণ যে সামান্য মুখের ইয়ার্কিটা সহ্য করতে পারে না, আর সেখানে তো অরিজিনালি ঘটেছে সন্দীপের সাথে, তাহলে ওর ভেতরে কতটা মানে জ্বালা পোড়া চলছে তাহলে তোমরা ভেবে দেখো। এটাই হচ্ছে আসল কথা। সত্যিটা সত্যিই খুব তেতো হয়, যেটা সবসময় নেওয়া যায় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি আর আশা করি তোমরা বুঝেছো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।